সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দক্ষিণ এশিয়ায় ভারতের পরাশক্তির যে অহংকার, যে স্বপ্ন, তা নিমিষে চুরমার হয়ে গিয়েছে। ভারত তার সবকটি প্রতিবেশীর সাথে সম্পর্কের কঠিন অবনতি এই মূল্য চুকাতে হচ্ছে। কথায় আছে, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখো। আজ ভারতের তার আশপাশের প্রতিবেশীর সাথে সম্পর্ক খুবই খারাপ। তাছাড়া তাদের দেশের ভিতরে জাতিগত নিধন, যা পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। ভারত পাকিস্তানের এই যুদ্ধ মোদী সরকারের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এই ঘৃণিত যুদ্ধ সংগঠিত করেছে এই মোদী সরকার, যা সাধারণ মানুষের জীবন দিতে হচ্ছে। কিন্তু তারা ভেবেছিল পাকিস্তানকে গুঁড়িয়ে দিবে, উল্টো পাকিস্তান ভারতকে ডুবিয়ে দিয়েছে। ভারত এখন কঠিন অবস্থার মধ্যে আছে। পাকিস্তান পাঁচটি পরাশক্তির সাথে যুদ্ধ করেছে। এই যুদ্ধে পাকিস্তান দেশ বিদেশে একটা সুনাম কুড়িয়েছে, যা শ্রেষ্ঠত্বের দাবিদার। পাঁচটি দেশে যেসব সমরাস্ত্র ভারত হারিয়েছে, সেটা রাশিয়ার S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, Su-30, মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সমরাস্ত্র ড্রোন, ফ্রান্সের রাফাল, ইসরায়েলের অসংখ্য ড্রোন ব্যর্থ হয়েছে। এদিকে পাকিস্তানের পক্ষে ছিল পরাশক্তি চীন, অপরদিকে উদীয়মান শক্তি তুরস্কের জ্যামিং সিস্টেম ও ড্রোন। তবে আমেরিকা, তুরস্ক, সৌদি আরব ডিপ্লোম্যাটিক প্রচেষ্টায় যুদ্ধবিরতি হলেও এই দুই দেশের যে বৈরিতা, আবার আমরা এই যুদ্ধ দেখতে পারি।